আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পুজোর সময় ঘণ্টা বাজানো হয় কেন? উত্তর, দেবতাদের সন্তুষ্ট করতে এবং অশুভ শক্তিকে দূর করতে। বন্ধু, এরকমই সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, মন খারাপ হলে কোন ফল খেলে তা ঠিক হয়ে যায়? উত্তর, কলাতে থাকে ডোপামিন, আর এই ডোপামিন আমাদের মনকে খুশি রাখতে সাহায্য করে, তাই মন খারাপ হলে কলা খান। প্রশ্ন, বেশি হাসলে আয়ু বাড়ে কেন? উত্তর, হাসিকে আমরা সামান্য ভাবলেও হাসি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ায়, শরীরকে চাপ মুক্ত করে ইত্যাদি, যার জন্য আয়ু কিছুটা বেড়ে যায়। প্রশ্ন, শিব ঠাকুরের গলায় সাপ জড়িয়ে থাকে কেন? উত্তর, ভগবান শিবের কাছ থেকে বর এবং আশ্রয় পান, তাই বাসুকীনাগ সবসময় শিবের গলায় জড়িয়ে থাকেন। প্রশ্ন, আশীর্বাদ পেতে কেন আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি? উত্তর, কারো আশীর্বাদ পেতে হলে আগে তার কাছে নিজের দম্ভ এবং অহংকার ত্যাগ করতে হয় এবং তার প্রতি মন থেকে শ্রদ্ধা আনতে হয়। কারো সামনে ঝোঁকা মানে হলো নিজের অহংকার ত্যাগ করা এবং পায়ে হাত দিচ্ছ মানে হলো তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানানো। এর পরিবর্তে গুরুজনেরা আমাদের আশীর্বাদ দেয়। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলাকে প্রকৃতির রানী বলা হয়? উত্তর, খাগড়াছড়ি জেলাকে প্রকৃতির রানী বলা হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিটি বাড়িতে কবে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়? উত্তর, আসলে কালী পুজোর আগের রাতের দিনটি হলো ভূত চতুর্দশী, আর এই দিনে প্রতিটি বাড়িতে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়, কারণ বিশ্বাস করা হয় এর ফলে অশুভ শক্তি দূর হয়। প্রশ্ন, ভগবানের সামনে কাঁদলে কি হয়? উত্তর, ভগবানকে ডাকতে হয় নিঃস্বার্থভাবে, কিন্তু আমরা কি করি? ভগবানের সামনে সব সময় যাই মনে বাসনা নিয়ে। এই ডাকাতে কোনো লাভ হয় কি? বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, আমরা বর্তমানে যে প্লাস্টিক ব্যবহার করি, এই প্লাস্টিকের আবিষ্কার কত সালে হয়েছিল? উত্তর, উনিশশো সাত সালে প্লাস্টিকের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, কোন পাখি তার জীবনকালে কখনো বাসা বানায় না? উত্তর, কোকিল তার জীবনকালে কখনো বাসা বানায় না। প্রশ্ন, খেজুর খাওয়া কি ভালো? উত্তর, খেজুর একটি সুস্বাদু আর বেশ পরিচিত একটি ফল, যা ফ্রুক্টোজ ও গ্লাইসেমিক সমৃদ্ধ। তাছাড়া খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের শরীরে ক্লান্তি ভাব দূর হয়ে যায়, কারণ খেজুর শক্তির একটি ভালো উৎস। এছাড়া খেজুরে থাকা পটাশিয়াম ও সোডিয়াম আমাদের শরীরে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে ও বাজে কোলেস্টেরলের মাত্রা দূর করে, শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তুলতে সহায়তা করে। প্রশ্ন, মেয়েরা নাকে নাকফুল পরে কেন?
উত্তর, অনেকেই মনে করেন নাকফুল নাকের সৌন্দর্য বৃদ্ধি করে। আবার এটাও প্রচলিত আছে যে বিবাহিত মেয়েরা নাকে নাকফুল পরে স্বামীর মঙ্গলের জন্য। প্রশ্ন, ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? উত্তর, যারা অত্যাধিক ফ্রিজের জল খায় তাদের হজম ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয় এবং শ্বাসজনিত সমস্যাও তৈরি হতে পারে। প্রশ্ন, রাতে গরম জল খেলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জল পান করলে শরীরে জলের ভারসাম্য বজায় থাকে এবং মেজাজও ভালো থাকে। গরম জল শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, যার ফলে রক্ত সঞ্চালন উন্নত হয়। প্রশ্ন, কোন ফল খেলে ভুলে যাওয়ার রোগ ঠিক হয়ে যায়? সঠিক উত্তর হলো ব্লুবেরি। প্রশ্ন, ফ্রিজে রাখা আলু খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন অনেক দিন ধরে আলু ফ্রিজে থাকলে তাতে অতিরিক্ত শর্করা তৈরি হয়, তাই ফ্রিজে রাখা আলু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? উত্তর, তামার পাত্রে দই বা কোনো দুধ রাখা ক্ষতিকর। তামা দুধে উপস্থিত খনিজ এবং ভিটামিনের সাথে প্রতিক্রিয়া দেখায়, যা খাদ্য বিষক্রিয়ার কারণ হয়ে যেতে পারে। প্রশ্ন, শপিং মলের আয়নাতে নিজেকে বেশি সুন্দর দেখায় কেন? উত্তর, শপিং মলের আয়না বাড়ির আয়নার থেকে আলাদা হয় এবং বিশেষভাবে তৈরি করা হয় যাতে মানুষকে বেশি সুন্দর দেখায়। প্রশ্ন, কী কী কারণে মানুষ অজ্ঞান হয়ে যায়? উত্তর, মস্তিষ্কে কম রক্ত প্রবাহের জন্য হতে পারে। এছাড়াও অতিরিক্ত চিন্তা, ঠিকমতো খাবার গ্রহণ না করা, হঠাৎ করে দাঁড়িয়ে পড়া, অতিরিক্ত পরিমাণে ঔষধ খাওয়া, মধুমেহ, রক্তচাপ ইত্যাদি কারণে কোনো ব্যক্তি অজ্ঞান বা বেহুশ হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন পাখিকে ডুবুরি পাখি বলা হয়? উত্তর, আসলে পানকৌড়ি পাখি দীর্ঘ সময় পর্যন্ত জলে ডুব দিয়ে মাছ শিকার করতে পারে, তাই এই পাখিকে ডুবুরি পাখি বলা হয়। প্রশ্ন, প্রতিদিন কয়টি খেজুর খাওয়া উচিত? উত্তর, আসলে খেজুরের মধ্যে নানা উপকারিতা থাকলেও সকাল বিকেল সবসময় খেজুর খাওয়া উচিত নয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে দিনে চার থেকে পাঁচটি খেজুর খাওয়া যেতে পারে, আর তাতেই সঠিক উপকারিতা মিলবে। কারণ চার থেকে পাঁচটি খেজুরে থাকে প্রায় দুশো সাতাত্তর ক্যালোরি ও প্রচুর পরিমাণে প্রোটিন। প্রশ্ন, একটি মানুষ তার পুরো জীবনকালে কতটা সময় ঘুমিয়ে কাটায়? উত্তর, একটা মানুষ তার সারা জীবনকালে কুড়ি থেকে পঁচিশটা বছর শুধুমাত্র ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কি হয়?
উত্তর, হজমের সমস্যায় তৈরি হয় এবং ওজন বাড়ে। প্রশ্ন, পান্তা ভাত খাবার সবথেকে বড় অপকারিতা কী? উত্তর, শরীরে ওজন বেড়ে যায় এবং বড্ড বেশি ঘুম পায়। বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। কাঠবাদাম খেলে কি হয়? উত্তর, আমাদের শরীরকে সুস্থ ও সতেজ রাখার জন্য কাঠবাদামের অবদান খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাঠবাদামে রয়েছে protein, fibre, vitamin E, calcium, phosphorus, zinc, iron, magnesium. অর্থাৎ কাঠবাদাম সম্পূর্ণ পুষ্টিগুণে ভরপুর। তাই বিশেষজ্ঞদের মতে প্রতিদিন কয়েকটি কাঠবাদাম খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। প্রশ্ন, বৃষ্টির জলে ভিটামিন আসে কোথা থেকে? উত্তর, বৃষ্টির জলের সাথে মিশে থাকা ব্যাকটেরিয়াদের শরীর থেকে। প্রশ্ন, প্রতিদিন নিরামিষ খেলে কি হয়? উত্তর, নিরামিষ খাবার সহজপাচ্য এবং এটি আমাদের বিপাকক্রিয়াকে যথাযথ রাখে। নিরামিষভোজী মানুষের ক্ষেত্রে রেস্টিং মেটাবলিজম রেট অনেক বেশি। নিরামিষ শুধু সহজপাচ্য নয়, এটি শারীরিক ফ্যাট বিপাকেও যথেষ্ট সহায়তা করে। প্রশ্ন, দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর, দুধের সঙ্গে তালের গুড় মিশিয়ে খালি পেটে খেলে দুধের কার্যকারিতা একশো গুণ বৃদ্ধি পায়। এই মিশ্রণটি খেলে সবগুলো পুষ্টি উপাদান সহজেই শুষে নিতে পারে আমাদের শরীর, তাই এ কারণে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, দুধের সর মুখে মাখলে কি হয়? উত্তর, দুধের সর ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এর ল্যাকটিক অ্যাসিড ত্বকের রোদে পোড়াভাব কমায় এবং প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে। এছাড়াও ত্বকের সার্বিক সুস্থতা রক্ষায় দুধের সর খুবই উপকারী। প্রশ্ন, কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র আঁকা থাকে? উত্তর, সাইপ্রাস দেশের পতাকায় সেই দেশের মানচিত্র আঁকা থাকে। প্রশ্ন, কীভাবে ঘুমালে শরীরে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমের সবচেয়ে ভালো অভ্যাস চিত হয়ে ঘুমানো। এভাবে ঘুমালে মাথা সোজা থাকে এবং শরীরের ভারসাম্য বজায় থাকে। এর ফলে শরীরের ভর চমৎকারভাবে বিভাজিত হয়। এভাবে ঘুমানোর অভ্যাস শরীরে রক্ত চলাচলকে সচল রাখে এবং ঘুম ভাঙলে বেশি সতেজ অনুভব করা যায়। তবে এক্ষেত্রে বালিশটিরও স্বচ্ছন্দদায়ক রাখতে হবে। প্রশ্ন, সমুদ্রের এক লিটার জলে কতটা লবণ থাকে? উত্তর, সমুদ্রের এক লিটার জলে প্রায় পঁয়ত্রিশ গ্রাম লবণ থাকে।
প্রশ্ন, চাল না ধুয়ে ভাত রান্না করলে কি হয়? উত্তর, আসলে সঠিক উপায়ে পরিষ্কার জল দিয়ে কয়েকবার চাল না ধুয়ে ভাত রান্না করে খেলে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা বাড়ে, কারণ চাল দোকান পর্যন্ত পৌঁছানোর জন্য নানা জায়গা পেরিয়ে আসতে হয়, ফলে ধুলো, বালি ও জীবাণু লেগে থাকতে পারে। প্রশ্ন, নাকে তেল দিয়ে ঘুমালে কি হয়? উত্তর, তেলের গন্ধে নাক পরিষ্কার হয়ে যায়, এর ফলে নিঃশ্বাস নিতে সুবিধা হয়। নাকে তেল দিলে নাকের ময়লা পরিষ্কার হয়। এছাড়াও এটি মনে করা হয় যে নাকে তেল দিয়ে ঘুমালে নাকি ঘুম ভালো হয়। প্রশ্ন, মাটিতে বসে খাবার খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা কী? উত্তর, মাটিতে বসে খাবার খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হলো খাবার তাড়াতাড়ি হজম হয়। প্রশ্ন, কোন চা খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? উত্তর, বিশেষজ্ঞরা জানাচ্ছেন চোখের নানা অসুখ প্রতিরোধ করতে এবং দৃষ্টিশক্তি প্রখর করতে সাহায্য করে মৌরি দেওয়া চা। এছাড়াও এই চা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রশ্ন, মেয়েরা শিবরাত্রি পালন করে কেন? উত্তর, নাম্বার এক, অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়ার জন্য। নাম্বার দুই, পুণ্য লাভের জন্য। নাম্বার তিন, সাফল্য পাওয়ার জন্য। আর নাম্বার চার, শিবের মতো বর পাওয়ার জন্য। প্রশ্ন, শিব ঠাকুরের মাথায় ত্রিশূল থাকে কেন? উত্তর, মহাদেবের ত্রিশূল মূলত তিনটি শক্তি অর্থাৎ জ্ঞান, ইচ্ছা ও সম্মতির প্রতীক। প্রশ্ন, ভাতের সঙ্গে স্যালাড খেলে কি হয়? উত্তর, আয়ুর্বেদের মতে ভারী খাবারের সঙ্গে সালাদ খাওয়া উচিত নয়। রান্না করা খাবারের সঙ্গে কখনোই কাঁচা সবজি বা ফলের সালাদ খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা দেখা দিতে পারে এবং সালাদের কোনো পুষ্টিগুণই কাজে আসবে না। ভর পেটে খাবার খাওয়ার এক থেকে দুই ঘন্টা পরে সালাদ খাওয়া ভালো। প্রশ্ন, শিবরাত্রিতে শিবের মাথায় দুধ ঢালা হয় কেন? উত্তর, সমুদ্র মন্থনের সময় শিব যে বিষ পান করেছিলেন সেই বিষের জ্বালা থেকে বাঁচতে দেবী শিবকে দুধ পান করান। তাই শিবকে শান্ত করতে এবং বিষের জ্বালা কমাতে শিবের মাথায় দুধ ঢালা হয়। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পুজোর আগের দিন নিরামিষ খেতে হয় কেন? উত্তর, মনকে শান্ত এবং শুদ্ধ করার জন্য পুজোর আগের দিন নিরামিষ খাওয়া হয়। প্রশ্ন, বাড়িতে বেলগাছ থাকলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বেলগাছ নেগেটিভ এনার্জি শুষে নিয়ে পরিবেশে পজিটিভ এনার্জি প্রবাহ করে। তাই বাড়িতে বেলগাছ থাকলে কোনো অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। আবার বলা হয়ে থাকে যে বাড়ির ভেতরে বেলগাছ বসালে জন্মছকে দুর্বল চন্দ্রের দোষ থেকে ও মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কখন হাঁটলে শরীর ও মন চাঙ্গা হয়?
উত্তর, চিকিৎসকরা বলছেন যে কোনো সময় হাঁটতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে যখন আপনি হাঁটার জন্য সময় বের করতে পারবেন তখনই হাঁটবেন। তবে হাঁটার জন্য সবচেয়ে ভালো সময় সকালে এবং বিকালে, কারণ এই সময় হাঁটলে হার্ট ভালো থাকে, শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, সকালবেলা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা হাঁটলে কি কি উপকার হয়? উত্তর, সকালবেলা হাঁটলে শরীরে তাপমাত্রা বাড়ে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে শরীরে জমে থাকা অক্সিজেন এবং পুষ্টি উপাদানগুলো আরও ভালোভাবে ছড়িয়ে পড়তে পারে, যার কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়াও মন ভালো রাখতে সাহায্য করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, হার্টের স্বাস্থ্য ভালো থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।